নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যারা ফাইনালি বর্ধমানে বন্ধুরা অনেকেই বলছো যে 2 স্পিকার, 4 স্পিকার বা 6 স্পিকার চালাচ্ছ, তারা কিন্তু Dot ব্যবহার করে না অনেকেই। তো Dot না ব্যবহার করলেও কিন্তু এখন কিন্তু 15 ইঞ্চি 1500 ওয়াট অবধি কিন্তু চলবে, ক্রস ওভার রয়েছে। তো আজকে কিন্তু সেই ক্রস ওভার করবো, ভিডিওটা দেখাবো। ও আরও কিন্তু পপের জন্য যে আপডেট মডেল এসেছে ওইটাও কিন্তু দেখাবো। বাদ বাকি কিন্তু এখন 30টা মতো টুইটার সার্কিট ও 30টা কিন্তু প্রেসার বোর্ড তৈরি হচ্ছে। তো একে একে করে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, ও ভিডিওটা লাস্ট অবধি দেখো, ও তোমাদেরকে কি কি দেখাচ্ছি সেটা ভালো মতো দেখে নাও। তো সবার প্রথমেই দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ক্রস ওভারগুলো 30 পিসের মতো কিন্তু রেডি হচ্ছে।
এটা আছে।
এখানে দেখতে পাচ্ছ কালকে কিন্তু মালটা বেরিয়ে যাবে, বাসে উঠবে। তো যাদের বাড়ি যারা নিতে যাও অবশ্যই কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। ও এখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু ক্রস ওভার রয়েছে। ও তোমাদেরকে যে বলছি Dot ছাড়া ক্রস ওভারগুলো চলবে সেগুলো আমি দেখাচ্ছি। তো প্রথমবারের জন্য আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বক্স রিলেটেড ভিডিও আসতে থাকে। ও এই পাশে দেখতে পাচ্ছ যে তোমাদের হরেন সার্কিট হয়, তো হরেন সার্কিটের যে ডিব্বাগুলো ওগুলো কিন্তু রেডি হয়ে আছে। ও এখানে দেখতে পাচ্ছ বক্স যে বানা হয়, তো সেটার জন্য কিন্তু বেল্ট আছে। এটা কিন্তু পাইকারি রেটে তোমরা যে যেখান থেকে পারো অর্ডার করতে পারো। ও এখানে দেখতে পাচ্ছ যে ক্রস ওভারের যে নবগুলো প্লাস এখানে ভলিউমগুলো 100K সমস্তটা কিন্তু লেখা আছে, আইসি বেস। তো এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্যান্স, তারপরে কিন্তু এইখানে কিন্তু আরও প্রচুর ক্রস ওভারগুলো রয়েছে, এগুলো কিন্তু বিক্রি নয়, এগুলো ডেমো। তো পপের জন্য স্পেশাল কিন্তু এইটা আছে, তোমার দেখতে পাচ্ছ যে সবগুলো কিন্তু লেখা আছে এখানে মাস্টার 1 2 3, 1 2 3 বলতে তোমাদের এটা বেসের যে কন্ট্রোলারটা সেটাই কিন্তু 1 2 3। এবারে কিন্তু লো হাই রয়েছে 1 2 3, তারপরে এখানটাও কিন্তু লো হাই রয়েছে DVD 1 2, অর্থাৎ উপর দিকে করলে DVD 1, নিচের দিকে করলে কিন্তু DVD 2। এটা কিন্তু মাইক DVD, তো মাইক থেকে কিন্তু DVD থেকে কিন্তু ডাইরেক্ট মাইক এখান থেকে চালাতে পারবো। তারপরে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছ হর্ন কিন্তু লেখা আছে, হর্ন লেখা আছে, টিউটার লেখা আছে। তারপরে কিন্তু MC অর্থাৎ মাইক, পেছনটা ঘুরে দেখাচ্ছি দেখো।
তো দেখতে পাচ্ছ টিউটারের জন্য কিন্তু দুটো রয়েছে সকেটগুলো, দুটো হর্নের জন্য কিন্তু দুটো রয়েছে, বক্সের কিন্তু চারটা রয়েছে, আর এ দুটো ও এল এ দুটো। এই পাশে দেখতে পাচ্ছ DVD 1, DVD 2। তো এখানটায় কিন্তু চারটা সকেট পাচ্ছ, আর এখানটায় কিন্তু তোমরা মাইকের জন্য সিঙ্গেল সকেট পাচ্ছ। ও তোমাদেরকে যে বলেছিলাম যে Dot ছাড়াই এবারে কিন্তু তোমার 2 স্পিকার 4 স্পিকারগুলো চলবে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু Dot ছাড়াই চলবে। দেখতে পাচ্ছ কতগুলো কিন্তু পরপর কিন্তু ভলিউম লাগানো আছে। এটা কিন্তু আমাদের যতগুলো ক্রস ওভার হয় ওগুলো কিন্তু সবগুলো কিন্তু তোমাদের গ্যারেন্টি সহকারে। তো অন্য কারোর সঙ্গে কিন্তু কম্পেয়ার করে যদি খারাপ বাজে তাহলে কিন্তু মাল রিটার্ন করে দেবে, পয়সা সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেবে। ও এইখানে দেখতে পাচ্ছ রাধে রাধে মিউজিকের কিন্তু তোমাদের 50 পিসের মতো কিন্তু তোমাদের যে কোম্পানি কভারগুলো দেখাই। তো এবারে কিন্তু রাধে রাধে মিউজিক তোমার আরামবাগের সাইডে কিন্তু রাধে রাধে মিউজিক ওগুলো কিন্তু সব কোম্পানি জামা হচ্ছে 50 পিসের মতো। তো সেগুলো দেখাচ্ছি। ও এই পাশে দেখতে পাচ্ছ নর্মাল যে কাপড়গুলো নাইসেল ব্লু সেগুলো কিন্তু জামা রয়েছে। চলো একে একে করে পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ যে জামাগুলো যে কোম্পানির যে কভারগুলো হয় দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোম্পানি বক্সের যে সামনেটা, তো সামনেটা দেখতে পাচ্ছ যে সাদা রঙের কিন্তু একটা পট্টি দিয়ে সেলাই করা হয়েছে। ও তোমাদেরকে যে বলেছিলাম রাধে রাধে মিউজিকের কিন্তু মানে জামার উপরেও কিন্তু দেখতে পাচ্ছ সমস্তটা জামার উপরে কিন্তু রাধে রাধে কিন্তু লেখা রয়েছে। এগুলো কিন্তু মিড রয়েছে প্রায় 16 পিসের মতো। দেখতে পাচ্ছ কোম্পানি জামা। তোমাদেরকে সবসময় বলি তিনটে লেয়ার, এই জন্য কিন্তু এর দামটা একটু রেটটা একটু ডবল হয়। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা কাপড় রয়েছে, তারপরেও কিন্তু একটা মোটা কিন্তু একটা ফোম রয়েছে। তারপরেই কিন্তু তোমাদের জয়ের যে কোম্পানি কাভারের জন্য যে কাপড়টা হয় সেটা কিন্তু রয়েছে। দেখছো তো রাধে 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 কিন্তু লেখা আছে এখানটায়। ও এখানটায় কিন্তু রাধে রাধে লেখা আছে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ছোটো ভাইকে একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও বেশি ভিডিও বানাতে মোটিভেট করে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানটাই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।